ওকে, আসসালামু আলাইকুম। তোমাদের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আচ্ছা, আজকে যে ক্লাসটা নিয়ে আমি আলোচনা করব, আমরা অর্থনীতিতে সবাই চিত্র কম বেশি চিত্র আঁকতে পারি, বাট চিত্রের ব্যাখ্যাটা দিয়ে সবাই আমরা ভুল করে বলি। দেখি কোন ভুলটা আমরা করি। আমরা যে ভুলটা কিন্তু আমরা এখন অনার্স লাইফে থেকেও, মানে অনার্স একদম ফোর্থ ইয়ারে মাস্টার্সে গিয়েও কিন্তু আমরা অর্থনীতি বিষয়ে পড়া সত্ত্বেও আমরা ভুল করে বসে থাকি। আচ্ছা, দেখা যাক ভুলটা কি। আসলে চিত্র আঁকলে আমাদের ফার্স্ট অফ অল যে কাজটা করতে হবে, লম্ব অক্ষে এবং ভূমি অক্ষে কি পরিমাপ করতেছি সেটা আমাদের নির্ধারণ করতে হবে। চিত্র অনুসারে আমাদের লম্ব অক্ষে কি হবে, ভূমি অক্ষে কি হবে সেটা অবশ্যই ডিফারেন্স হবে, যেটা কিনা তোমরা সবাই জানো। আচ্ছা, আমি এখানে একটা এক্সাম্পলের জন্য মানে চাহিদা চাহিদা রেখাটা এঁকে দেখাচ্ছি একটা এক্সাম্পল দিয়ে। আচ্ছা, আমরা জানি চাহিদা রেখার মধ্যে হচ্ছে ভূমি অক্ষে চাহিদার পরিমাণ এবং লম্ব অক্ষে দাম। একটা জিনিস খেয়াল রাখবা, এখানে যদি চাহিদা দাও অবশ্যই অবশ্যই ভুল, এটা দিতে হবে চাহিদার পরিমাণ। কারণ অর্থনীতি যিনি পড়াচ্ছে বা যিনি পড়াবেন ইয়াতে তোমার ইয়া কি বলা হয় ইয়া কলেজে, উনি অবশ্যই অর্থনীতি বিষয়ে চার বছর অনার্স করে এক বছর মাস্টার্স করে উনি ওই ইয়াতে টিচার করতে যান কি, যাই হোক তোমাদেরকে পড়াচ্ছে, তাহলে উনি অবশ্যই ধরে নিবে প্রথমে ফলাফল কোথায় ভুল করে ওনারা জানে। ফার্স্ট মানে প্রথম দেখাতে উনি ধরে নিবে যে কোথায় ভুল করবে, সেজন্য একদম খরচ দিয়ে দেবে। তাহলে আজকে আমরা দেখে নিই আমাদের ভুলটা যাতে আর পরবর্তীতে না হয়। তাহলে আমরা চিত্র আঁকার সময় ভূমি অক্ষে কি দিব, লম্ব অক্ষে কি দিব, ফার্স্ট অফ অল এগুলো নাম লিখে দিব। এখানে এক্স ওয়াই এগুলো দিও না। এক্স ওয়াই কি, এক্স ওয়াই নাম নামে কোনো কিছু হতে পারে না, এক্স ওয়াই দিব না, আমরা কি দিব যেটা নির্ধারণ করি চাহিদার পরিমাণ এবং দাম। যেমন আমাদের উৎপাদন সম্ভাবনার একের ক্ষেত্রে দুইটা দ্রব্য হবে, এদিকে ধান ওদিকে পাট, এক্স ওয়াই জেড গম এরকম হতে পারে, তাই না? কিন্তু আমরা ওইভাবে বল দিবে। আবার এক্স ওয়াই, এক্স ওয়াই কি বলতে পারে, এক্স দ্রব্য ওয়াই দ্রব্য, ওইটা ক্ষেত্রে এক্স অক্ষ ওয়াই অক্ষ নামে কোনো কিছু নেই। তুমি এটাকে এক্স ধরতে পারো না, এটাকে ওয়াই ধরতে পারো না, এটাকে ওয়াই, এটাকে এক্স, যে কোনো কিছু ধরতে পারো তুমি, সমস্যা নেই সেক্ষেত্রে। আচ্ছা আচ্ছা, এটা নিয়ে একটু বলি। তাহলে আমরা চাহিদা রেখা আঁকার ক্ষেত্রে আমরা কি করব, ভূমি অক্ষে চাহিদার পরিমাণ, লম্বকে কি দিব, দাম দিব। আচ্ছা, আমাদের বর্ণনাটা কি হবে, আমার আলোচনা হচ্ছে আজকে সেটা। আচ্ছা, বর্ণনাটা হচ্ছে বলো, প্রথমে বলবা উপরের চিত্রে ভূমি অক্ষে চাহিদার পরিমাণ, লম্ব অক্ষে দাম নির্ধারণ করে ডিডি চাহিদা রেখা আঁকা হলো। কি বলছি, ভূমি অক্ষে চাহিদার পরিমাণ এবং লম্ব অক্ষে দাম নির্ধারণ করে ডিডি চাহিদা রেখা অঙ্কন করা হলো। এরপরে বলবা চিত্রে চাহিদা বলবা না, কি বলবা, চিত্রে চাহিদার পরিমাণ যখন চার, আট এবং বারো একক, চিত্রে চাহিদার পরিমাণ যখন চার, আট এবং বারো একক, তখন দাম হচ্ছে যথাক্রমে এক টাকা, দুই টাকা এবং তিন টাকা। আচ্ছা গেল। তাহলে কি বলছি, চিত্রে চাহিদার পরিমাণ যখন চার টাকা, আট টাকা এবং বারো টাকা, সরি টাকা হবে না, চাহিদার পরিমাণ যখন চার একক, আট একক এবং বারো একক, তখন দাম হচ্ছে যথাক্রমে, যথাক্রমে শব্দটা বলবা, যথাক্রমে এক এক টাকা, দুই টাকা, তিন টাকা। তাহলে এই যে প্রত্যেকটা দাম, একটা দামের বিপরীতে একটা পরিমাণ, দাম এবং পরিমাণের সমন্বয়ে আমি একটা একটা বিন্দু পাচ্ছি, যেটা কিনা আমার ডিমান্ড কার্ভের একটা একটা বিন্দু। তাহলে এখানে চাহিদার পরিমাণ যখন চার একক তখন দাম হচ্ছে তিন টাকা, চাহিদার পরিমাণ যখন বেড়ে আট হয় দাম হচ্ছে দুই টাকা। চাহিদার পরিমাণ যত বাড়তেছে দামটা তত কমতেছে। তাহলে একটা ইনভার্স রিলেশন বা বিপরীত সম্পর্ক। বিপরীত সম্পর্ক হলে আমরা কি বলি, বিপরীত সম্পর্ক বিধায় আমাদের রেখাটা হচ্ছে বাম থেকে ডানে নিম্নগামী। দুইটা জিনিসের মধ্যে যখন বিপরীত সম্পর্ক হবে বাম থেকে ডানে নিম্নগামী হবে, আবার যখন সমমুখী সম্পর্ক হবে বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হবে। যেমন যোগান রেখা, যোগান রেখা হচ্ছে দাম এবং দাম যত বাড়বে যোগান পরিমাণ তত বাড়াই আমরা, ঠিক না? সেই জন্য যোগান রেখাটা কি হয়, বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হয়। আচ্ছা গেল, তাহলে বলবা এইভাবে বলবা। তাহলে তাহলে এই এই দেখো প্রতিটা চাহিদার পরিমাণের বিপরীতে একটা একটা দাম পাচ্ছি, মানে প্রত্যেকটা একটা বিন্দু পাচ্ছি। এই বিন্দুগুলো যোগ করে আমরা কি পাই, চাহিদা রেখা বাম থেকে ডানে নিম্নগামী চাহিদা রেখা পেয়ে থাকি। আশা করি আজকের পর থেকে কোনো ভুল হবে না। তাহলে আমরা যে কোনো চিত্র আঁকার সময় প্রথমে লম্ব অক্ষে কি ভূমি অক্ষে কি এটা নির্ধারণ করে দিব। আমরা অনেকে এখনো ভুল করি, আমরা ফোর্থ ইয়ার বা মাস্টার্সে থাকা অবস্থায় ভুল করি যে অর্থনীতি তো চিত্র, চিত্র ছাড়া তো কোনো অর্থনীতি চলে না, তাই না? ওই চিত্রের মধ্যে আমরা কি করি, ভূমি অক্ষে এবং লম্ব অক্ষে কি হবে সেটা আমরা না দিয়ে চলে আসি। ওই চিত্র মুখস্থ আমরা নাম্বার পাওয়ার জন্য সবাই মরিয়া, তাই না? চিত্রটা এঁকে দিয়ে চলে আসি। এখানে ভূমি অক্ষে কি লম্ব অক্ষে কি এটা এখনো আমরা দিই না বা আমরা ভুল করে বসে থাকি। তাহলে আজকের পর থেকে তোমাদের আর কোনো ভুল হবে না, আমরা এটা খেয়াল করবো। আমি জাস্ট একটা ডিমান্ড রেখা দিয়ে একটা এক্সাম্পল দিলাম আর কি। এই হচ্ছে কথা। আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা এবং তোমাদের বন্ধুদের জানিয়ে দিবা। আসসালামু আলাইকুম।